এত সমস্যা, পাড়াই যেতে ভয় করে, ছিটতে যাই, একখানে পাড়া দিলে আর একখানে ছিটতে যাই, পড়ে যাই আমরা।
ভাই সমস্যা কিছু দেই না, দেখি যে আডু পর্যন্ত কাঁচাইয়ে যাওয়া লাগে।
যারা জনপ্রতিনিধি আছেন তারা সবাই বলতেছে যে রাস্তা পাশ হয়েছে, পাশ হয়েছে, রাস্তা আমাদেরকে তো দেয়ই না এবং এটার কোনো খোঁজ খবরও নাই।
ঝোপখালির উত্তর পারে যে একটি রাস্তা রয়েছে, যেটি খন্দকার বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে, যে রাস্তাটির বর্তমান খুবই বেহাল দশা। যে রাস্তাটি দু হাজার পনেরো সালে সর্বপ্রথম ইটের সলিং হয়েছিল, এরপরে আর এই রাস্তা নিয়ে কোনো ধরনের কোনো সংস্কার হয়নি রাস্তায়। এখানে যে যারা গ্রামবাসী আছেন তারা কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়েছেন। এখানকার চলাফেরা সবকিছুতেই অনেক কষ্ট হচ্ছে। মানে রাস্তার যে পরিস্থিতি সেটা যদি আপনি একটু দেখেন তাহলে দেখতে পারবেন যে রাস্তায় আসলে চাইলেই কিন্তু এখন ধান লাগানো যাবে এমন একটা পরিস্থিতি হয়েছে। এখানকার গ্রামবাসী যারা রয়েছেন তাদের মুখ থেকে একটু আমরা জানবো যে কি ভোগান্তি হচ্ছে এই রাস্তায়। ভাই একটু বলেন, আপনাদের এই রাস্তা চলাফেরায় কি কি সমস্যা হচ্ছে?
ভাই সমস্যা কিছু দেই না, দেখি যে আডু পর্যন্ত কাঁচাইয়ে যাওয়া লাগে, কাদা সব পানি আছে, আর আমরা আর মুসলমান কেমনে?
আচ্ছা। দর্শক, এখানকার স্থানীয় আরো কিছু মানুষজনের সাথে আমরা কথা বলবো যে তাদের এই রাস্তায় চলাচলে কি কি ভোগান্তি শিকার হচ্ছেন তারা।
এইখানে প্রায় দুই তিন থেকে চারশো লোকের যাতায়াত। সামনে একটা স্কুল আছে, ভিতরে ইটের বাটা আছে, হিন্দু বাড়ি আছে, অনেক লোকজন আসা যাওয়া করে। কিন্তু এইখানে কোনো প্রশাসনের বা কোনো সরকারি লোকজনের কোনো নজরদারিই নাই। এই রাস্তা দিয়ে অনেক ভোগান্তি, দেখবেন আপনারা রাস্তায় হাঁটা যায় না, ভিতরে যাইতে হইলে গাড়ি গুড়ি উঠলে পড়ে যায়, তারপরে পোলাবান বাচ্চা পোলাবান আসতে অনেক কষ্ট হয়। স্কুল আছে, স্কুলের পোলাবান আসতে অনেক ভোগান্তি হয়। এই রাস্তাটার জন্য আমরা অনেকবার অনেক জায়গায় চেষ্টা করছি, কেউ কোনো ই করে না। ভোটে আসলে তখন একটু বলে যে করে দেব, পরে আর ওইটা ই করে না।
প্রতিদিন গড়ে তিন থেকে চারশো মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে, যাদের দৈনন্দিন কাজের জন্য বেরোতে হয় চরম ঝুঁকি নিয়ে।
আমাদের এই রাস্তাটা নিয়ে অনেক সমস্যা আছি আমরা। দেখেন এই একটা প্রাইমারি স্কুল রয়েছে, এখানে আমাদের এখান থেকে অনেক পোলাপান যাতায়াত করে। আমরা অনেকই ভোগান্তিতে আছি। যেমন এই রাস্তা দিয়ে মুরব্বীরা আমরাই হাঁটা চলতে অনেক অনেক কষ্ট হচ্ছে। পাশের যে বিবিসি নিয়নটার দিকে তাকান, যে ওখানে রাস্তাঘাটের কি অবস্থা, কত সুন্দর কাজ হচ্ছে। আমাদের অপরাধটা কি? আমরা খালি নেতাকর্মীদের কাছে এটুকুই জানতে চাই যে আমাদের রাস্তাটা কেন হচ্ছে না।
সমস্যা, আমরা রাজা নামাজ করতে যাইতে পারি না, নামাজ পড়তে মসজিদে শুক্রবার যাবো যাইতে পারি না, পানি টানি নেওয়াই দূরে গুনে নিয়ে খাওয়া লাগে টিউবওয়েলের, আর আটতে চলতে পারি না। আমরা বুড়ো মানুষ, আচার পাচার খাইতেই আছি। সমস্যা এত যে সমস্যা তা বলার মতো না। পাড়াই যেতে ভয় করে, ছিটতে যাই, একখানে পাড়া দিলে আর একখানে ছিটতে যাই, পড়ে যাই আমরা। এখন আমাকে রাস্তা না হইলে কোনো উপায়ই নাই।
রাস্তায় কিন্তু কোনো ধরনের ইট নেই, একদম মাত্র দুটো করে ইট এখানে গ্রামবাসী যারা ছিলেন তারা আসলে দিছে শুধুমাত্র একটু চলাফেরা করার জন্য, কোনো মতে যাতে তারা আসলে বাসা থেকে বের হতে পারে।
দর্শক, এই রাস্তাটির সব থেকে ভয়াবহ জায়গা হচ্ছে এটি। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখুন আসলে এখানকার রাস্তার যে পরিস্থিতি। এখান থেকে কোনো মানুষ যদি বের হয় তাহলে যদি হঠাৎ করে পা পিছলে কিন্তু যে কোনো সময় পুকুরে পড়ে যেতে পারেন। তো দর্শক, আমরা আহ, আরেকজন আহ, প্রবাসী ভাই আছে, ওনার সাথে একটু আমরা একটু কথা বলবো।
পূর্বে আরো চার বছর আগে থেকে শুনি রাস্তা পাশ হয়েছে পাশ হয়েছে, তো পাশ যে হয়েছে আমি এক যুগ প্রায় শেষ। আমি আট বছর পর আজকে বাংলাদেশে আসছি। বাংলাদেশে আসার পরে দেখতেছি যে রাস্তার একটা ইটও এখন পর্যন্ত আসে নাই, রাস্তা আমাদেরকে তো দেয়ই নাই এবং এটার কোনো খোঁজ খবরও নাই। আমার মনে হয় এই রাস্তার আইডি আসলে আমাদের যে এই রাস্তার উন্নয়ন যে কর্পোরেশন আছে, আসলে মনে হয় তাদের কাছে রাস্তার কোনো ম্যাপই নাই। তো আমি আহ সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি একজন প্রবাসী হিসেবে বলতে চাই আসলে এখানে দুর্ভোগের কোনো শেষ নাই, অবশ্যই আপনারা দেখছেন। তো যথার্থভাবে আমাদের এই রাস্তার দিকে সবাই ফোকাস দেন।
দর্শক, স্থানীয় সরকারের কাছে এখানকার গ্রামবাসীর একটাই দাবি, দ্রুত যেন এই রাস্তাটি সংস্কার করা হয়, তাহলেই ফুটবে গ্রামবাসীর মুখে আনন্দের হাসি।